ইমাম হুসাইন ইবনে আলী ইবনে আবু তালিব, তিনি ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের ছোট নাতি। তার বাবা ছিলেন হজরত আলী ইবনে আবু তালিব আর মা ছিলেন ফাতিমা জাহারা, যিনি ছিলেন রাসূলুল্লাহর প্রিয় কন্যা। ইমাম হুসাইন ছিলেন সত্য, ন্যায় এবং ত্যাগের প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তাকে খুব ভালোবাসতেন এবং একবার বলেছিলেন, হুসাইন আমার একটি অংশ, যে হুসাইনকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। ইমাম হুসাইন কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। একষট্টি হিজরিতে ইয়াজিদ নামে এক ব্যক্তি মুসলিম বিশ্বের শাসক হতে চায়, কিন্তু হুসাইন জানতেন ইয়াজিদ ইসলামের নীতি ও আদর্শের বিরুদ্ধে চলে, তাই তিনি তার বায়াত গ্রহণ করেননি। ইসলামের সত্য প্রতিষ্ঠার লক্ষ্যে ইমাম হুসাইন পরিবার পরিজনসহ মদিনা ছেড়ে মক্কা যান। সেখান থেকে রওনা হন কুফার দিকে, কিন্তু পথেই তাকে বাধা দেওয়া হয় এবং তিনি পৌঁছান karbala র প্রান্তরে। karbala য় তাকে এবং তার পরিবারকে পানি দেওয়া বন্ধ করে দেয় শত্রুরা। তবুও তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি। মাত্র বাহাত্তর জন সঙ্গী নিয়ে তিনি লড়াই করেন প্রায় ত্রিশ হাজার সৈন্যের বিরুদ্ধে। এক এক করে শহীদ হন তার সাহসী সন্তান, ভাই, আত্মীয় স্বজন এবং প্রিয় সাহাবিগণ। সবশেষে ইমাম হুসাইন নিজেও শাহাদাত বরণ করেন। karbala র রক্তাক্ত মাটিতে তার এই আত্মত্যাগ ইসলামের ইতিহাসে সবচেয়ে গৌরবময় ঘটনা হয়ে রইল। ইমাম হুসাইন আমাদের শিখিয়ে গেছেন, সত্যের পক্ষে দাঁড়াতে হয়, ন্যায়ের জন্য জীবন দিতে হয়, আর আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় বিজয়। আজও তার নাম উচ্চারিত হয় ভালোবাসা, শ্রদ্ধা আর চোখের জলে। ইমাম হুসাইন বেঁচে আছেন প্রতিটি সত্যপ্রেমী মুসলমানের হৃদয়ে।
মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো karbala র ময়দান।